আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আসসালাতু আসসালামু আলা রসুলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়াসহাবি আজমাইন। সুপ্রিয় ১৮তম নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের পরীক্ষার কিন্তু ডেট যেটা প্রকাশ হয়েছে অনেক আগেই, যে আগামী মাসের ১২-১৩ তারিখে আপনার লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো অনেকেই মনে করেছিলেন যে হয়তোবা ডেট চেঞ্জ হবে সিলেটে যে বন্যা পরিস্থিতির কারণে, কিন্তু আসলে এখানে আপনাদের পরীক্ষার ডেট কোনো চেঞ্জ হবে না বা কোনো সম্ভাবনাও নাই। আপনাদের পরীক্ষা যথাসময়ে অনুষ্ঠিত হবে। এজন্য NTRCA already কিন্তু অ্যাডমিট কার্ড প্রকাশ করে দিয়েছে। তো আপনারা হচ্ছে আপনাদের যে অ্যাপ্লিকেশন করার সময় যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড পেয়েছিলেন, এইটা দিয়ে কিন্তু আপনারা অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবেন। নিজে ডাউনলোড করে দেখতে পারবেন যে আপনার পরীক্ষার কেন্দ্র কোথায় পড়েছে। তো সম্মানিত ১৮তম নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, চলুন আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি আপনার মোবাইল দিয়ে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন। আর ডাউনলোড করার পরে পিডিএফ ফাইলটা আপনার ইয়ে থেকে আপনি এটা কম্পিউটার দোকান থেকে প্রিন্ট দিয়ে নিতে পারবেন। অবশ্যই কালার প্রিন্ট করে নেবেন। তো তার আগে বলবো, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ভিউয়ার্স, চলুন এখানে আপনাকে ব্রাউজারে গিয়ে যা লিখতে হবে সেটা হচ্ছে যে NTRC, আপনি এখানে লিখবেন NTRCA। তো NTRCA লেখার পরে একটু নিচের দিকে যাবেন, আর আমি ডিসক্রিপশনে লিঙ্কটাও দিয়ে দেবো। তো এখানে দেখুন এই যে লিঙ্কটা ছিল, আমি এখানে ক্লিক করলাম। তো আপনি ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু NTRCA যে টেলিটক যে আপনার সাইট রয়েছে সেটা কিন্তু চলে আসবে। তো এখানে আপনাকে গিয়ে কী করতে হবে, এখানে আপনার অ্যাডমিটে ক্লিক করবেন, অ্যাডমিট। আচ্ছা, ক্লিক করার পরে এখানে যে সিলেক্ট আছে, আপনাকে এখানে কি করতে হবে, সিলেক্ট। তো সিলেক্ট কি করবেন, এখানে ১৮তম NTRCA exam written যেটা, এটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে এখানে আপনি ইউজার আইডি দিবেন, হ্যাঁ এখানে একটা ইউজার আইডি দিবেন, আর এখানে নিচে হচ্ছে আপনার পাসওয়ার্ড। এই ইউজার আইডি পাসওয়ার্ডটা কোথায় পাবেন, এটা হচ্ছে আপনি যখন ১৮তম নিবন্ধনের জন্য অ্যাপ্লিকেশন করেছিলেন তখন কিন্তু করার পরে যখন মোবাইলে টাকা পেইড করেছেন, পেইড করার পরে কিন্তু আপনাকে মেসেজ দেওয়া হয়েছে, সেই মেসেজে কিন্তু আপনাকে পাসওয়ার্ডটা দেওয়া হয়েছে এবং আপনার কিন্তু অ্যাপ্লিকেশন কপিতে ইউজার আইডিও রয়েছে। তো এই ইউজার আইডি এবং এই পাসওয়ার্ডটা দিয়ে আপনার এখানে সাবমিট করার সাথে সাথেই কিন্তু আপনার একটা অপশন চলে আসবে, সেখানে আপনার ডাউনলোড অপশন থাকবে, সেটাতে ডাউনলোড করলেই আপনার অ্যাডমিট কার্ডটা ডাউনলোড হয়ে যাবে। তো সম্মানিত ১৮তম নিবন্ধন প্রত্যাশী যারা রয়েছেন তারা, আমি মনে করি এতদিন আপনারা প্রস্তুতি শেষ করেছেন আলহামদুলিল্লাহ। আর খুব দ্রুতই পরীক্ষা যেহেতু হবে তাই আপনারা বাকিটাও পড়ে নেবেন। আর আলহামদুলিল্লাহ আজকে আমার প্রোফাইল আইডিতে আমি ১৮তম নিবন্ধনের যে সহকারী মৌলভী, আরবি প্রভাষক বা ইসলাম শিক্ষা বা জুনিয়র মৌলভী বা যেটাই বলেন না কেন, এটার একটা গোছালো প্রস্তুতি বা এই সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তো ইনশাল্লাহ আজকে আমার প্রোফাইল আইডি, ফেসবুক প্রোফাইল আইডিতে আমি লাইভ করবো ইনশাল্লাহ। আপনারা সকলকে আপনাদের সকলকে আমি আমন্ত্রিত এখানে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। তো আমার প্রোফাইল, আমি আমার প্রোফাইল যে লিঙ্ক আছে এইটা, এবং যে NTRCA যে ওয়েবসাইট যেখান থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড দেবেন, এই লিঙ্কটাও আমি আপনাদেরকে আমি ডিসক্রিপশনে, অর্থাৎ ভিডিওর যে টাইটেল আছে টাইটেলের নিচে দেখবেন যে মোর লেখা আছে, এই মোড়ে ক্লিক করলে আপনি লিঙ্কটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সেখানে আমি আপনাদেরকে দিয়ে দেবো। আমার প্রোফাইল আইডির নাম হচ্ছে মোহাম্মদ মাসুম বিল্লাহ দেওয়া আছে। তো সম্মানিত ১৮তম নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আপনাদের সকলের পরীক্ষা ভালো হোক এই প্রত্যাশায় আজকের ভিডিও এতটুকুই। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পরবর্তীতে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসবো ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।